প্রিয় অচেনা মেয়েটার জন্য ভেবে কষ্টে জর্জরিত হয়ে পড়ে দিনকে দিন। কখন যে মেয়েটা ওর কাছে হয়ে গেল খবরও রাখিনি। সহমর্মিতা দেখাতে গিয়ে আপন মানুষ হয়ে উঠল পরিপূর্ণভাবে। তুর্য ভালো হওয়ার পর চট্টগ্রামে আসার ব্যাপারটা শুনে আয়ুষ ও প্রিয় চিন্তায় পড়ে যায়। শ্রেয়া তো নিজের হাজবেন্ডকে দেখলেই চিনে ফেলবে, তুর্য চিনবে না এতে ওরা নিশ্চিত। কারণ পাগলামির দিনগুলো কোনো কিছুই তুর্যের মস্তিষ্ক ধরে রাখতে পারেনি। ওদের এই চিন্তায় গরম জল ঢেলে আরও উত্তপ্ত করে তোলে শ্রেয়া। তুর্যকে দেখার পরও শ্রেয়ার না চেনার বিষয়টা ভাবিয়ে তোলে ওদের। একটা সময় ঠাউর করে নেয় সেই আকস্মিকতায় শ্রেয়া নিজের স্বামীর মুখই দেখেনি। আয়ুষ বুদ্ধি করে প্রিয়র পাশের বাসা খালি আছে জানায় তুর্যকে। উদ্দেশ্য শ্রেয়ার প্রতি তুর্যের মনের অনুভূতি জাগানো। অজান্তেই হোক, কাছাকাছি থাকলে না জানা বউয়ের প্রতি অনুভূতি তো জাগবে। কিন্তু তুর্য জেনে গেল সে বিবাহিত এবং অদেখা বউকে প্রচণ্ড ঘৃণা করে। এতেই সবটা বিফলে চলে গেল আয়ুষের। তুর্য চট্টগ্রামে ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে নিয়োগ নিচ্ছে জেনে আশার আলো খুঁজে পেয়েছিল শ্রেয়াকে সসম্মানে চৌধুরী বাড়িতে ফিরিয়ে আনার। অথচ সেই আশার প্রদীপ নিভে যায় তার মনের কথা জানতে পেরে। যে না দেখে বউকে ঘৃণা করে, চোখের সামনে এলে কি করবে ভেবে কুল পায় না। ফলস্বরূপ আয়ুষ চায় শ্রেয়াকে আগে ভালো মেয়ে হিসেবে নাজুক তুর্য শ্রেয়া ঠিক কেমন মেয়ে নিজ চোখে দেখুক। শ্রেয়ার প্রতি পজিটিভ ভাবনা আসলেই তা আঁচ করে আয়ুষ জানিয়ে দিবে তুর্যকে এই মেয়ে তার বউ। কিন্তু শ্রেয়া জানতে বাধা কই যে তুর্য স্যারই ওর স্বামী। প্রিয় কৌশলে ঠিকই জানিয়ে দিবে শ্রেয়াকে। মেয়েটা অতীতের অধ্যায় না খুলতে চাইলে তাতে সমস্যা নেই। শ্রেয়ার নরম রিনরিনে স্বর কানে আসলো পুনর্বার। ডাকলো প্রিয় বলে। বলল,
কাল যাব আমি, রাগ করিস না প্লিজ। আর কবে ফিরি এই শহরের তা অনির্দিষ্ট। এসেই বা করব কি? আমার কোনো পরিচিত মুখের দেখা মিলবে না এখানে। কার টানে আসবো? মাদারের সাথে দেখা করে যাব।
প্রিয় বিচলিত কণ্ঠে বলল,
যেতে পারবি, তবে সকালে গিয়ে 12টার আগে চলে আসিস প্লিজ। তোকে ছাড়া আমি একা হয়ে যাব।
সে কী, কোথায় যাবে শ্রেয়া মা?
রাশেদার উৎকণ্ঠা। শ্রেয়া কাল বিলম্ব না করে প্রত্যুত্তর জানালো।
এতিমখানায় যাব আন্টি, চলে আসবো 12টার আগেই।
প্রিয় স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। এটো হতেই শক্ত করে জড়িয়ে ধরল শ্রেয়াকে। অতীব খুশিতে গদগদ হয়ে মুখ ফসকে বলে বসল,
আমরা দুই বান্ধবী দুই যা যেন এমন করেই সবসময় একসাথে থাকতে পারি।
শ্রেয়া কি ভুল শুনল? যা। প্রিয়কে ছেড়ে চোখ বড় বড় করে অবাক গলায় জিজ্ঞেস করলো,
যা।
যা।
প্রিয় দ্বিরুক্তি।
হ্যাঁ, তুই এখন এটা বললি কেন?
প্রিয় মেকি হাসি ফুটিয়ে বলে উঠল,
মুখ দিয়ে দন্তানোটা বের হতে দেরি হয়ে গেছে, ওটা দুই জান হতো জানেমান।
শ্রেয়ার সন্দিহিত দৃষ্টি দমে যায় মুহূর্তে। প্রিয়র হাতটা ধরে নির্দ্বিধায় স্বীকার করে।
আপন বলতে তোকেই চিনি প্রিয়ু।
3 বছর পর চেনা জায়গাটায় এসে খণ্ডিত হলো শ্রেয়ার হৃৎপিণ্ড। কাছের মানুষটা আর নেই। নেই মাদার বলে যাকে ডাকত সেই সুন্দর চেহারার মহিলাটা। হঠাৎ স্ট্রোক করে মারা গিয়েছিল তিনি, প্রায় বছর দেড়েক হবে। এসব শুনিয়ে শ্রেয়ার পায়ের নিচে মৃত্তিকার ফাটল শুরু হলো যেন। কেঁপে ওঠে ওর সমগ্র ধরিত্রী। কান্না চেপে রেখে বেরিয়ে আসে এতিমখানা থেকে। প্রায় ঘন্টা দুয়েক ছিল, এখন ফিরতে হবে। কথায় ভাবলো মাদারের কোলে মাথা রেখে মায়ের সুগন্ধটুকু নেওয়ার সৌভাগ্য হবে, কিন্তু ভাগ্য বড় নির্মম। বলাই হলো না মাদার আপনার মারফতে যে কোচিং সেন্টারে এখন আমি জব করছি, দিব্যি চলে যাচ্ছে জীবন। অব্যক্ত হয়ে রইল বাক্যটা। গেট থেকে বেরিয়ে সাদা ওড়নাটা মাথায় টেনে সিধা সড়ক ধরে হাঁটা ধরে শ্রেয়া। তখনই একটা গাড়ি সজোরে ব্রেক কষে ওর সন্নিকটে। পাশে সহসা ধরাস করে উঠল শ্রেয়ার সমস্ত কায়া। তড়িৎ বেগে পাশ ফিরতেই ভেতর হতে ভেসে আসে কিছুটা পরিচিত রুক্ষ কণ্ঠস্বরে ডাক।
শ্রেয়সী,
শ্রেয়া হকচকালো। আকস্মিক ডাকে ভালো করে গাড়ির ভেতরে দৃষ্টি তাক করতেই মানুষটাকে দেখে যতটা না চমকালো তার চেয়ে ভারী বিস্ময় বিশিষ্ট হয়ে পড়ল আজ মিস আর মিসেস শব্দমালা শুনতে না পেরে।
স্যার, আপনি এখানে?
শ্রেয়া বিস্ময় লুকিয়ে ধীরস্থির ভঙ্গিতে নম্র গলায় প্রশ্নটা করল। তুর্য মুখভঙ্গি ঠিক ঠাহর করতে পারছে না সে। দুই নেত্র ঢেকে আছে কালো সানগ্লাসে, কিন্তু বুঝতে চাইছে কারণ কারো দৃষ্টি না বুঝে সামনে আহাম্মকের ন্যায় দাঁড়িয়ে কথাটা ওকে ভীষণ অস্বস্তি ভোগায়, ভিতরে ভিতরে নিদারুণ যন্ত্রণা সৃষ্টি করে। এখনও ঠিক এমন হচ্ছে, হাত পা কাঁপছে, হাঁটু মুড়ে সড়কে বসে যেতে ইচ্ছে করছে। বড় বড় শ্বাস মুক্ত করে প্রকৃতিতে নাসারন্ধ্র গলিয়ে। এসবের জন্য দায়ী একমাত্র গাড়িতে বসে থাকা সুদর্শন পুরুষ তুর্য স্যার। কেমন নীরবতা পালন করছে লোকটা। শ্রেয়া একবার ভাবলো আবারও প্রশ্ন করবে কিনা, কিন্তু ওকে আর কষ্ট করতে হয়নি। চোখ থেকে সানগ্লাস খুলে তুর্য নিজের ওপর পাশের দরজা মেলে দিল। গম্ভীর স্বরে বলল।
Come inside Shreyasi.
তবদা খেয়ে গেল শ্রেয়া। প্রথম প্রশ্নের জবাব নেই, অন্য কিছু বলল না, একদম সোজা গাড়ির মধ্যে ঢুকে যেতে বলছে। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, এক পাও এদিক সেদিক করল না। সেও নির্লিপ্ততা দেখে তুর্য রেগে মেগে বলল।
তুমি কি বয়রা? কানে শোনো না? গাড়িতে আসো, প্রিয়দের বাসায় যাবে, একসাথে যাই।
শ্রেয়া তড়িৎ গতিতে নতমস্তকে তুলে চাইল চমকিত স্বর তার।
আপনাকে কে বললো আমি প্রিয়র বাসায় যাব?
তার তুর্য বিস্তর হাসল, সাবলীল কণ্ঠে বলে উঠল,
গাধা তুমি হতে পারো, আমি নই।
কথাটা শ্রবণ নালীতে পৌঁছাবার সাথে সাথে শ্রেয়া ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো। গাধা? গাধা বলে সংজ্ঞায়িত করলো ওকে? এই ছেলে ওকে ব্যঙ্গ না করলে কি শান্তি পায় না? কোনো স্যার নিজের স্টুডেন্টের সাথে এমন করে? শ্রেয়ার মানসপটে মুহূর্তেই উদয় হলো, স্যার ছাত্রীকে গাধা বলতেই পারে, তবুও মানতে নারাজ সে। কিন্তু স্বভাবতই চুপচাপ নীরব চরিত্রের অধিকারিণী সে ছোট থেকেই শিখেছে, কেউ কেটে ফেললেও নিজের নিশ্চুপ চরিত্র দিয়ে মানুষটাকে বুঝিয়ে দিতে হবে আমি আপনার মতন উগ্র নই। ৮ বছর বয়সে এতিমখানার সাথে একা একা এতগুলো বছর পার করা সহজ ছিল না, বরঞ্চ কঠিন সাধ্য ছিল। নিয়মিত মধ্যরাত্রিতে ফুঁপিয়ে ওঠা অভ্যাসে পরিণত হয়েছিল। চক্ষু আয়নায় ভেসে উঠত মায়ের বীভৎস রক্তাক্ত লাশটা, বারবার নিজে থেকে করা সেই আত্মহত্যা। খালা ফুপি কারো বাড়িতেই ঠাঁই না পেয়ে পুরো এক রজনী ছোটখাটো এক ভাঙাচোরা চায়ের দোকানে প্লাস্টিকের বস্তা দিয়ে বানানো ছাউনির নিচে কাটিয়ে দেওয়ার চেষ্টা। সেই রাতটা কি সুন্দর ছিল? মোটেও না। এক দানব খুবলে খাওয়ার জন্য উদ্যত হয়েছিল। ক্রমশ এগিয়ে এসে স্পর্শ করতে চেয়েছিল রাতের ঘুটঘুটে আধার। ৮ বছর বয়সী সেই বাচ্চা মেয়েটা নিজের পবিত্র অঙ্গ কারো লোলুপ দৃষ্টি আটকাতে ব্যর্থ হলেও ছোঁয়া হতে নিজেকে রক্ষা করেছে। মদখোর মাতাল ব্যক্তির হাত থেকে নিজেকে রক্ষা করতে ছুটতে ছুটতে এসে মুখ থুবড়ে পড়েছিল আজকে চেনা এই এতিমখানার দুয়ারে। হাত পা কেটে রক্তাক্ত রক্ত ঝরছিল, ছোট ছোট চুল বেয়ে গড়িয়ে যাচ্ছিল জল। গায়ে সাদা জামাটা কর্দমাক্ত হয়ে এলোমেলো বিশ্রী অবস্থা। সারাদিন না খেয়ে শরীর হেলে পড়ে সড়কে উঠতে চেয়েও আর পারেনি। একটা বয়স্ক লোক দৌড়ে আসতে দেখে ওর হাত বাড়ায়, পরক্ষণে ছোট মস্তিষ্কে হানা দেয় এই লোকটার মতো করে ওই লোকটাও ওর দেহ বাজে স্পর্শ মাখিয়ে দেবে হয়তো। শেষ রক্ষা পাবে না ভেবে কাঁপা কাঁপা কণ্ঠস্বরে অস্ফুট ডেকে ওঠে মা বলে। দুই চোখের পাতা এক হয়, নতুন এক ভোর আবিষ্কার করে নিজেকে এতিমখানার কোনো এক কক্ষে চার দেয়ালের মাঝে। গাড়ির হর্নে তীব্র আওয়াজ, শ্রেয়া নড়ে চড়ে উঠল। দৃষ্টি মেলে তাকালো তুর্যের দিকে। মনে পড়ল তুর্য তো আয়ুষের ভাই, আজ তো ওদের প্রিয়দের বাড়িতে যাওয়ার কথা। শ্রেয়া তৎক্ষণাৎ মনে পড়ল রাশেদা বলেছিল প্রিয় শ্বশুর বাড়িতে কে নাকি সর্ষে ইলিশ ভীষণ পছন্দ করে। এতিমখানা থেকে ফিরে সে যেন রেঁধে দেয়, কারণ প্রিয় মায়ের কাছে ও সর্ষে ইলিশ রান্নার এই প্রশংসা করেছে। সবাই চায় শ্রেয়সী আজকের মতন বিশেষ একটা দিনই এটা রান্না করুক। মেহমান সব সোম এসে গিয়েছে হয়তো। শ্রেয়া ভাবলে এখন দ্রুত যেতে হবে। তুর্য যখন সাজছে সুযোগটা কাজে লাগানো উচিত। কিন্তু আবার কেমন যে অনুভব হচ্ছে, তুর্যের সান্নিধ্য একরকম অনুভূতি জাগ্রত হয় মন মাঝারে। অনুভূতিরা হৃদয়স্থলের পুরো পথ ধরে ছোট ছোট আরম্ভ করে। মনে পড়ে পরপুরুষের সন্নিকটে তার নিষিদ্ধ। আনন্দ স্বরে বলল।
আমি অটোরিকশা ধরে চলে যাব স্যার, আপনি যান।
তুর্যের রাগে জোয়াল ফুলে ওঠে, দাঁতে দাঁত চেপে উঠল।
আর একটা কথা বললে গাড়ি দিয়ে ধাক্কা মেরে হসপিটালাইজড করব।
শ্রেয়া ভড়কে গেল। চক্ষুদ্বয়ের আকার বড় হয়ে এলো। হুট করে গলায় শুষ্ক অনুভব করে তুর্য এহেন ক্রোধান্বিত স্বরে। মনে হলো এই দাঁত চেপে বলা স্বর পরিচিত, অতীব পরিচিত, কিন্তু সঠিক মনে করতে পারল না শ্রেয়া। কথা না বাড়িয়ে গাড়িতে গিয়ে উঠে চুপচাপ ভঙ্গিমা বজায় রেখে পাশের সিটে বসা পুরুষকে ভয় মিশ্রিত স্বরে ডাকে।
স্যার।
বলো শ্রেয়সী।
আবারও শ্রেয়সী ডাক। শ্রেয়ার অন্তঃস্থলে কম্পন ছড়িয়ে পড়ে। কেন তুর্য ওকে এই নামে ডাকে? সবাই শ্রেয়া বলে ডাকে, স্যারও কেন ছোট করে ডাকে না? শ্রেয়সী কেন ডাকতে হবে তার? তাও আজ আর মিস আর মিসেস বিহীন। শ্রেয়া যখন চিন্তাভাবনার অতল সাগরে নিমজ্জিত, তখনই তুর্যকে ডাঙায় টেনে তুলল, বলল।
মিস অর মিসেস ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে গিয়েছে। ভাবলাম সম্পর্কে তুমি আমার ছাত্রী, ছাত্রীর জন্য মিস অর মিসেস সম্বোধনের প্রয়োজন বোধ করছি না আর। এখানে কি করছিলে?
গাড়ি স্টার্ট দিতে দিতে তুর্য প্রশ্ন করল। শ্রেয়ার সূক্ষ্ম নিঃশ্বাস ছাড়ল, ভেজা কণ্ঠে প্রতি উত্তর করল।
এতিমখানায় এসেছিলাম স্যার।
তৎক্ষণাৎ তুর্য ঘাড় বাঁকিয়ে এতিমখানার মরিচা আক্রমণ করা লোহার গেটটার দিকে নজর নিক্ষেপ করল। ভ্রুযুগল কিঞ্চিৎ ললাট ছুঁয়ে গেল নিমেষে। শ্রেয়ার উদ্দেশ্যে লঘু স্বরে জিজ্ঞেস করল।
তুমি এখানে থাকতে?
শ্রেয়া বাইরের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে স্মিত হেসে বলে।
জি স্যার।
তুমি জানো এটা কার মালিকানাধীন?
মাথা নাড়ায় শ্রেয়া, মোলায়েম কণ্ঠে বলে।
চৌধুরী বাড়ির, ফাতেমা চৌধুরীর নামে এটা।
তুর্যের অধর কান্নি জুড়ে সুপ্ত হাসি। এটা যে তাদের এবং ফাতেমা চৌধুরী ওর দাদি সেটা শ্রেয়া জানে না। সেটা বুঝতে পারলে কথা না বাড়িয়ে গাড়ি চালাতে মন দিল সে। শ্রেয়া জানালার দিকে মুখ করে ভাবনায় মগ্ন। ওকে তুর্যের সঙ্গে দেখলে মানুষ তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করবে, মিথ্যে রটাবে, তাই বাড়ি থেকে কিছু দূরে নেমে পড়বে। তাছাড়া সামনে দিয়ে যাওয়া যাবে না, এতে ঘর ভর্তি মেহমানদের মুখোমুখি হতে হবে নিশ্চিত। যাদের কখনো দেখেনি, চিনে না, তাদের সাথে আকস্মাৎ একদম মুখে পড়ে যাওয়া ব্যাপারটা বড্ড বেশি পীড়া দেয়। এক্ষেত্রে শ্রেয়া ঠিক করলো প্রিয়দের বাড়ির পেছনের দরজা দিয়ে ঢুকবে। পুরো রাস্তা কারোর সাথে কারো কথাবার্তার বিনিময় হলো না।
শ্রেয়া নিস্তব্ধ থাকলেও ইচ্ছে ছিল অঢেল স্যারের সাথে পড়া সম্পর্কিত কথা বলার। চুপ করে থাকাটা স্যারের অসম্মানিত করা ঠেকছিল ওর নিকট। কিন্তু তুর্যের গম্ভীর কঠিন মুখভঙ্গি চোখে বিঁধতেই যা বলবে ভেবেছিল তা যেন খোলা গণপথে পাড়ি জমিয়েছে। অবশেষে প্রায় মিনিট বিশেক পেরিয়ে এলো প্রিয়দের বাড়ির নিকটস্থে। শ্রেয়া মাথায় ঘোমটা টেনে দ্রুত গাড়িতে বলে উঠল,
স্যার, গাড়ি থামান।
গাড়ি থেমে যায়। শ্রেয়ার দিকে গাঢ় দৃষ্টিতে তাকায় তুর্য। দৃষ্টি প্রশ্নসূচক তা চোখে পড়তে শ্রেয়া আমতা আমতা করে বলে,
আসলে আমি পেছন গেট দিয়ে যাব। ধন্যবাদ আপনাকে স্যার, আল্লাহ হাফেজ।
বাক্যগুলো উচ্চারণ করে এক মিনিটও স্থির থাকল না শ্রেয়া। গাড়ি থেকে নেমে চলে গেল অবিলম্বে। একটিবার ফিরে পর্যন্ত তাকায়নি মেয়েটা। কিছু বলার সময় কিংবা সুযোগ কোনোটাই দিল না অপর মানুষটাকে। তুর্য এক কপালে শিরা উপশিরা ভেসে উঠল, চোখ দুটো জ্বলে উঠল দপদপ করে। হাত মুঠো করে বুজে ফেলল নেত্রোদয়, ক্রোধে আওড়ালো।
বেয়াদব মেয়ে।
প্রিয়দের বাড়ির কাঠামো ঠিক জমিদার বাড়ির মতন। লম্বা করিডর পেরিয়ে প্রিয়র রুমে যেতে হবে। দুই দিকে দুটো সিঁড়ি। বসার ঘর একতলার এক কর্নারে। বেশ বড় বসার ঘরটা। ওইখানে হতে বাহিরের কেউ চলাচল করলে অথবা রান্নাঘরে গেলে দেখা যায় না, কারণ লম্বা প্রশস্ত দেওয়ালে আর দরজা একদম কর্নারে। দরজায় না দাঁড়ালে এদিকটায় দেখা মিলে না। শ্রেয়া পেছনের দরজা দিয়ে ঘরে ঢুকে সোজা রান্নাঘরের দিকে অগ্রসর হলো। ওকে দেখে নতুন জমিদারনি শাড়ি পরিহিতা রাশেদা এগিয়ে এলেন। প্লেটে হরেক রকমের নাস্তা সাজিয়েছিলেন, কিন্তু তিনি ব্যস্ত হাতে সাথে কাজের মহিলা প্রিয় মামি শ্রেয়াকে দেখে রাশেদার মুখ গোমড়া করে বললেন,
এত দেরি করে এলি? এই বুঝি বান্ধবীর প্রতি ভালোবাসা? ও তোর জন্য এখনও রেডি না হয়ে বসে আছে, বলছে তোর সাথে তৈরি হবে। এর আগে তুফান হয়ে গেলেও নিচে নামবে না, অথচ ওর শ্বশুরবাড়ির সবাই বসে আছে বসার ঘরে। তাড়াতাড়ি যা মা।
সর্ষে ইলিশ রাঁধবো না আন্টি?
ওটা রাতে করিস। তোর কাকা বলেছে আজ জোর করে হলেও সবাইকে রেখে দেবে। প্রায় এক বছর পরে এসেছেন ওনারা। এখন যা।
আচ্ছা।
শ্রেয়া রান্নাঘর থেকে বেরিয়ে এলো। তারই পাশে উপরে যাওয়ার সিঁড়ি, আবার বসার ঘরের পাশ দিয়েও ধাপে ধাপে সিঁড়ি উপরের দিকে গিয়েছে। ওই পাশে সিঁড়ি বাছাই না করে রান্নাঘরের পাশটা যাওয়ার জন্য বাছাই করলো শ্রেয়া। প্রথম সিঁড়িতে পা রাখতেই কদিনের মুখস্থ স্বর কর্ণভেদ করলো। চক্ষু ফিরিয়ে তাকালো সেদিক। তুর্য কানে মোবাইল ধরে গম্ভীর কণ্ঠে কথা বলছে। শ্রেয়া নজর সরিয়ে নিল। চলে যেতে নিলে নিজের অজান্তেই আবার দৃষ্টি গেল সেদিকটায়। নিমেষেই স্বস্তি হয়ে পড়ল, কারণ অপর পাশের ব্যক্তিও চেয়ে তার দিকে তির্যক নেত্রে। কয়েক সেকেন্ড থমকে গেল। শ্রেয়া নিজেকে সামলে দ্রুত পদে ছুটে সে প্রিয় রুমে এসে মাথায় হাত। মেয়েটা গায়ে কালো একটা শাড়ি জড়িয়ে মুখে আধার নামিয়ে বসে আসে নিশ্চিন্তে। বুঝতে বাকি নেই তীব্র রাগের ফল। শ্রেয়া ব্যাগ থেকে আকাশি রঙের এমব্রয়ডারি কাজ করা একটা থ্রি পিস বের করে ছুটতে লাগলো ওয়াশরুমে। গোসল সেরে বেরিয়ে আসতেই প্রিয় উঠে দাঁড়ালো। শাড়ি ঠিক করে ওর কাজিনদের বলল জলদি মেকআপ করে দিতে। ও তো হতবাক হতভম্ব এক একজন। এ তো কিছুক্ষণ আগেও মেয়েটা রেডি হতে নারাজ, অথচ এখন শ্রেয়া সেজেগুজে তৈরি হতে কি ফুরফুরে মেজাজে সাজছে। এত ভালোবাসা বান্ধবীর জন্য। রাশেদা তড়িঘড়ি করে এলেন, জানালেন এখনই প্রিয় নিচে যেতে হবে। আয়ুষ নিষেধ করে দিয়েছে শ্রেয়াকে যেন এখন মেহরিমা চৌধুরীর মুখোমুখি না করে, তাহলে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে মিনিট খানেক সময় ব্যয় হবে না। কথা মতো নিল না নিচে ওকে। অন্যান্য কাজিনদের সঙ্গে নিচে গেল। তৃষা ওকে নিজের পাশে বসিয়ে কপালে চুমু খেল। অত্যন্ত পছন্দ তার প্রিয়কে। ছেলের বউকে আদরে ভরিয়ে রাখবে নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। কিছু সময় প্রিয়কে বড়দের মাঝে রেখে একটা সময় তৃহা বলল,
আয়ুষ, তুর্য, আয়ুষী, তোরা বাহিরে গিয়ে ঘুরে দেখ।
এতক্ষণ বড়দের মাঝখানে ঠেকে হাঁসফাঁস অবস্থা ছিল আয়ুষীর। মায়ের আদেশ পেয়ে চটজলদি প্রিয়র আঁচল ধরে বেরিয়ে আসলো। আয়ুষ ও তুর্য গেল ছাদে। তার মধ্যে প্রিয়র কাছ থেকে আয়ুষী চলে গেল ওর এক কাজিনের সাথে বাহিরে বাগানের দিকে। এটাই মুখ্য সুযোগ, যতই কাছে যাবে ততই তো দূরত্ব খুঁজবে। নিজের এই কথার আমল থেকে শ্রেয়াকে এক প্রকার জোর করে নিয়ে এলো ছাদে। আয়ুষ ও তুর্য ভার্সিটি বিষয়ক কথায় মশগুল ছিল। হুট করে ওদের হুড়মুড়িয়ে ছাদে প্রবেশ করার চক্ষুদ্বয় চলে গেল ওদের দিকে। তুর্য ঠোঁট বাঁকিয়ে হাসিয়ে বলল,
যা বউ নিয়ে ছাদের অপর পাশে কেটে পড়।
আয়ুষ মাথা চুলকে হাসার চেষ্টা করলো। প্রিয়র কাছাকাছি যে উপস্থিত দুজনের অলক্ষ্যে চোখ রাঙিয়ে হাত টেনে নিয়ে গেল ওকে ছাদের আরেক দিকে। একদিকে হতে ওই পাশ দেখা যায় না। আয়ুষ রাগান্বিত স্বরে বলে উঠল।
শ্রেয়াকে এনেছো কেন লেট লতিফ?
প্রিয় ফুঁসে ওঠে।
আমি লেট লতিফ আনবো, হাজার বার আনবো, তাতে তোমার কি? কি একটু সময়ের দাম দেওয়া শিখেছে অমনি আমাকে লেট লতিফ ডাকে। এখানে কেউ আছে? ওরা যদি কাছাকাছি না আসে তাহলে তুর্য ভাই আমার স্ত্রীর মায়াময়ী রূপ কেমনে দেখবে?
কিন্তু।
কোনো কিন্তু না। আয়ুষীকে আমার এক কাজিন নিয়ে গিয়েছে। আর ছাদে কি মুরব্বীরা আসবে? চিল চার চোখ লেকচারার, চিল।
প্রিয়র কথায় ফিক করে হেসে দিল আয়ুষ। শক্ত করে বুকে জড়িয়ে ধরল ওর নরম দেহখানা। এই যে মেয়েটার মাঝে শান্তি খুঁজে পায় আয়ুষ, তার অশান্ত মন শান্ত করার একমাত্র উপায় হিসেবে কাজ করে মেয়েটা। তুর্য নিষ্পলক চোখে দূরের রাস্তার দিকে চেয়ে আছে। প্রিয় এখানে এনে এমন পরিস্থিতিতে ফেলে দেবে টের পেলে ভুলেও পা বাড়াতো না শ্রেয়া। পা দুটো ফ্লোরে আঁকড়ে ধরে রোবট হয়ে যেত, তবুও আসতো না। চলে চলে নিমিষতে পা ফেলতেই কর্ণগোচর হয় তীক্ষ্ণ স্বরের প্রশ্ন।
পাগলের মার খেয়েছেন কখনো?
মুহূর্তে থরথর করে কেঁপে উঠল শ্রেয়া। সেই কাঁপুনি তীব্র গতিতে ছড়িয়ে পড়ে শ্রেয়ার শিরায় শিরায়, অঙ্গ প্রত্যঙ্গে। গ্রীষ্মকালে বিনা বার্তায় শীতের আগমন ঘটল যেন। তুর্য রাস্তা থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে শ্রেয়ার দিকে ঘাড় বাঁকিয়ে চাইল। মেয়েটার ফর্সা মুখে বিন্দু বিন্দু ঘাম চক্ষু এড়ালো না। কপালের বলিরেখার ভাঁজ ফুটে উঠল। স্পষ্ট কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে শ্রেয়সী, এদিকে এসো।
শ্রেয়ার পা চলছে না। ছাদের মেঝেতে আটকে গেছে যেন দুই পা। দেহ অল্প পরিমাণ শক্তিটুকু অবশিষ্ট নেই। গলা উঁচিয়ে বলতে চাইল,
স্যার, আমি পাগল ভয় পাই, খুব ভয় পাই, আমাকে ডাকবেন না স্যার।
কিন্তু দু অধর আলগা হলো না কিঞ্চিত মাত্র। মাথায় বারংবার জেগে উঠেছে শুরু করে বিবাহের প্রথম রাতে সেই বিষাক্ত স্মৃতিটুকু। মনে হলো এখনো দুটো শক্ত হাত ওর গলা চেপে ধরেছে। হুঙ্কার ছেড়ে বলছে,
খুন করব তোকে।